ইসরায়েলের বিয়ারশেবের আকাশ হঠাৎই কেঁপে উঠল ভয়াবহ বিস্ফোরণে। এবার কোনো আগাম সতর্কতা বা কোনো সাইরেন বেজে ওঠেনি, তবুও শহরের মানুষ মুহূর্তেই বুঝে যায় কিছু একটা ঘটেছে। আতঙ্কে ছোটাছুটি শুরু হয়, কারণ আচমকা বিস্ফোরণ সহজে ঘটে না। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানায়, বুধবার রাতে গাজা থেকে একটি রকেট ছোড়া হয় দক্ষিণ ইসরায়েলের দিকে। লক্ষ্য ছিল বিয়ারশেবের শহর। তবে রকেটটি মাঝপথেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এটি ধ্বংস করে দেয় বলে তাদের দাবি। অবাক করা বিষয় হলো, এই পুরো ঘটনার সময় এই প্রথম কোনো ধরনের সতর্কতা বা সাইরেন চালু হয়নি, যার ফলে আতঙ্ক বিভ্রান্তি ছড়িয়ে পড়ে সাধারণ মানুষের মাঝে। এই হামলা চালিয়েছে গাজার সক্রিয় ইসলামী প্রতিরোধ সংগঠন ইসলামী জিহাদ। এর আগেও বহুবার ইসরায়েলে রকেট হামলা চালিয়েছে এই সংগঠনটি। এমন ফাপড়ে কখনো পড়েনি ইসরায়েল। যুক্তরাষ্ট্রের জন্য যেন মূর্তিমান আতঙ্কে পরিণত হয়েছে হুতি। অবস্থা এমন যে ঘর থেকে যেন হুতির হামলার শিকার হচ্ছেন যুক্তরাষ্ট্রের এই গংরা। জলে, স্থলে কিংবা আকাশের কোথাও স্বস্তিতে থাকতে দিচ্ছে না হুতি। যতই দিন যাচ্ছে ততই আক্রমণের ধার বাড়ছে, আর এতেই যেন নতুন করে দিন দিন ভাবতে হচ্ছে নেতানিয়াহুদের। হুতির এক মুখপাত্র দাবি করেছে, তাদের যোদ্ধারা মার্কিন রণতরী হ্যারি ট্রুম্যানে হামলা করেছে। এছাড়া হুতি ইসরায়েলের তেল আবিবে একাধিক ইসরায়েলি সামরিক স্থাপনায় ড্রোন হামলা চালিয়েছে। অর্থাৎ জলে যুক্তরাষ্ট্র আর স্থলে হুতির মিসাইল বৃষ্টিতে কাঁপছে পুরো ইসরায়েলিরা। এমন সাহসিকতাই পৃথিবীতে আর দেখাতে পারেনি কেউই। এমন হামলার মধ্য দিয়ে হুতি যেন এক মহাযুদ্ধের আহ্বান করল, যে যুদ্ধের মাধ্যমে ফয়সালা হবে গাজার মাটির ভবিষ্যৎ নিয়ে। এবার দূর থেকে ইসরায়েলে হামলা চালাবে ইরান। ইরান যে আর যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের মুখাপেক্ষি নয়, এমনটা জানান দিয়েছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। নতুন প্রজন্মের ড্রোন আর আধুনিক ক্ষেপণাস্ত্রের ঝলকানিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মাঝে যেন ভয় ধরিয়ে দিয়েছে তেহরান। ইসরায়েলের ক্ষেত্রে গলার কাঁটা হিসেবে আবির্ভূত হয়েছে ইরানের পারমাণবিক উপস্থাপনার বিষয়টিও। এদিকে রাশিয়া আর চীন আয়াতুল্লাহ আলী খামেনির দেশটির প্রতি সমর্থন অব্যাহত রাখায় মার্কিন প্রেসিডেন্টের দরবারে চলছে সমীকরণ তৈরির দৌড়ঝাঁপ।
ক্ষমতার দাপট কিংবা হোয়াইট হাউসের চেহারের উত্তাপ যেটিই বলি না কেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্ষেত্রে যেন এসব বিশেষণও কম হয়ে যায়। গেল বিশ জানুয়ারি মার্কিনীদের দায়িত্ব নিয়ে বিশ্বজুড়ে প্রভাব খাটিয়েই চলছে ডোনাল্ড trump. মধ্যপ্রাচ্যের ইস্যুটিকে অগ্রাধিকার তালিকায় যে শীর্ষে রেখেছেন সেটি তিনি স্পষ্টই করেছেন চার ফেব্রুয়ারি, যেদিন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে হোয়াইট হাউসে বৈঠকের মধ্য দিয়ে ইরানের সাথে পত্রযুদ্ধের মধ্য দিয়ে যার সূচনা হয়েছে। এরই প্রেক্ষাপটে লোহিত সাগরে মার্কিন নৌবহরে ইয়েমেনের হুতি গোষ্ঠী হামলা চালাতে পারে এমন অভিযোগ এনে ইয়েমেনে হামলার অনুমতি দেয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. এদিকে যুক্তরাষ্ট্র যখন ইরানকে নিয়ে নিষেধাজ্ঞার খেলায় মত্ত, ঠিক তখনই ইরান ঘোষণা দিল নব্বই শতাংশ সমরাস্ত্র নিজেদের বিজ্ঞানীদের সহায়তায় তৈরি করছে ইরান। শুধু তাই নয়, এসব সমরাস্ত্র দিয়ে ইরান ঘরে বসেই দূর থেকে ইসরায়েলকে হামলা করতে প্রস্তুত। ইরানের বিজ্ঞানীরা টেলিযোগাযোগ, বিভিন্ন রাডার সহ ইলেকট্রনিক্স ওয়ারফেয়ারে সফলতা দেখাতে প্রয়োজনীয় সমরাস্ত্র তৈরি করে ফেলেছে, এমনটাই জানিয়েছে দেশটির ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রি। প্রতিষ্ঠানটি বলছে, এখন পর্যন্ত দেশীয় তৈরি সাত হাজারেরও বেশি সমরাস্ত্র প্রস্তুত সামরিক প্রতিরক্ষা বাহিনীতে। আর এসব সমরাস্ত্র ব্যবহার করে ইরান দূর থেকেই ইসরায়েলকে হামলা চালাতে পারবে। এদিকে ইয়েমেনে অন্তত সতেরোটি বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র, এমনটাই দাবি করেছে ইয়েমেনের হুতি গোষ্ঠী। বুধবার হুতি গণমাধ্যম জানায়, সাদা ও আমরান প্রদেশে এসব হামলা চালানো হয়। হুতিদের আনসারুল্লাহ ওয়েবসাইটে এক প্রতিবেদন জানায়, যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিমান আগ্রাসী হামলা চালিয়েছে, এতে নাগরিকদের সম্পদের ক্ষতি হয়েছে, তবে হতাহতের বিষয়ে কোনো তথ্য দেওয়া হয়নি ওয়েবসাইটে। গত পনেরো মার্চ ইয়েমেনের ইরান সমর্থিত হুতিদের বিরুদ্ধে সামরিক অভিযান শুরুর ঘোষণা দেয় যুক্তরাষ্ট্র। লোহিত সাগর ও গালফ অফ অ্যাডেনে বাণিজ্যিক জাহাজের উপর হুতিদের হামলা বন্ধ না হওয়া পর্যন্ত তারা কঠোর সামরিক শক্তি প্রয়োগের সংকল্প নেয়। ইসরায়েলিদের পথে ঘাটে ছড়িয়ে ছিটিয়ে আছে হুতিদের ছোড়া ক্ষেপণাস্ত্রের টুকরো। আঘাতে ক্ষত বিক্ষত হওয়া কিছু স্থাপনার চিত্র পরিষ্কার। সেসব পরীক্ষা নিরীক্ষা করতে ব্যস্ত ইসরায়েলি গোয়েন্দা সংস্থা এবং অস্ত্র বিশেষজ্ঞরা। তারা খুঁটিয়ে খুঁটিয়ে সব দেখছেন। তারা দেখছেন হুতি তারা দেখছেন হুতির ক্ষেপণাস্ত্রে এমন কি আছে যা আয়রন ডোমেও আটকাচ্ছে না। হুতির ক্ষেপণাস্ত্র সব প্রতিরক্ষা বলয় ভেদ করে ইসরায়েলি ভূখণ্ডে আছড়ে পড়ছেই, কিন্তু কিভাবে? এই চিন্তায় ঘুম হারাম ইসরায়েলিদের।
ধ্বংসস্তূপে পরিণত হওয়া হুতির ক্ষেপণাস্ত্র এখন ইসরায়েলিদের জন্য মূর্তমান আতঙ্কের নাম। তারা এখন ঘর থেকে বের হতেও ভয় পান। সবসময় সতর্ক থাকতে হয়, সবসময় প্রস্তুতি রাখতে হয় বাংকারে আশ্রয় নেওয়ার জন্য। বের হলেও থাকতে হয় বাংকারের আশেপাশেই, কারণ এখন যখন তখন ইসরায়েলিরা ক্ষেপণাস্ত্রের সতর্কবার্তা বেজে ওঠে। আর এই পাগলা শব্দ শুনলেই ঘরে থাকার উপায় নেই, ছুটতে হয় বাংকারে। এবার ইসরায়েলের আন্তর্জাতিক বিমানবন্দরে হামলার দাবি হুতিদের। বর্তমানে ইসরায়েলের প্রধান বিমানবন্দর বেনগুরিয়ান বিমানবন্দরকে হামলার প্রধান লক্ষ্যবস্তু করছে হুতি। ছাব্বিশ মার্চ এক বিবৃতিতে হামলা চালানোর বিষয়টি নিশ্চিত করেছে এই গোষ্ঠীটি। খবর আনাদোলু এজেন্সি। ইয়েমেনের এই সশস্ত্র গোষ্ঠীটি বলছে, তারা ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেঙে চুরে চুরমার করতে চায়। ইসরায়েলকে কোনোভাবেই আর তারা শান্তিতে থাকতে দেবে না। সেই ঘোষণা মতো হুতি কাজও করছে। গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিক্রিয়ায় একই সাথে এবার মার্কিন রণতরী লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনি এই সশস্ত্র গোষ্ঠীটি। এতে মার্কিন রণতরী হ্যারি এস ট্রুম্যানের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, বেনগুরিয়ান বিমানবন্দরকে লক্ষ্য করে দুটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছিল। গত কয়েকদিনের মধ্যে ইসরায়েলে তাদের এই ধরনের পঞ্চম হামলা এটি। গোষ্ঠীটি আরও জানিয়েছে, তাদের বাহিনী লোহিত সাগরে একটি মার্কিন যুদ্ধ জাহাজ লক্ষ্য করেও হামলা চালিয়েছে। তবে হুতির দাবির বিষয়ে তাৎক্ষণিকভাবে ইসরায়েলের কোনো মন্তব্য পাওয়া যায়নি। বিবৃতিতে হুতির কমান্ডার ইয়াহিয়া সারি জানান, ইয়েমেনের সশস্ত্র বাহিনী ইসরায়েলের দখলকৃত ইয়াফা অঞ্চলের বেনগুরিয়ান বিমানবন্দরে দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যার মধ্যে একটি ছিল জুলফিকার, অন্যটি সুপারসনিক প্যালেস্টাইন টু। গাজায় ফিলিস্তিনিদের ওপর চলমান ইসরায়েলি আগ্রাসনের প্রতিশোধ নিতে এবং সংহতি প্রকাশের অংশ হিসেবে এই হামলা চালানো হয়েছে বলে তিনি উল্লেখ করেন। তার দাবি, এটি চব্বিশ ঘন্টার ব্যবধানে মার্কিন যুদ্ধজাহাজের উপর দ্বিতীয় দফার হামলা। ইয়েমেনি সেনাবাহিনীর মুখপাত্র আরও জানিয়েছেন, যতক্ষণ না গাজার অবরোধ তুলে নেওয়া হয় এবং হামলা বন্ধ হয়, ইয়েমেনি সশস্ত্র বাহিনী দখলদার ইসরায়েলের বিরুদ্ধে সামুদ্রিক অভিযান অব্যাহত রাখবে এবং ইসরায়েলি ভূখণ্ডে হামলাও চালিয়ে যাবে।
এবার লোহিত সাগরে ডুবছে আমেরিকানদের স্বপ্ন। লোহিত সাগর যেন রীতিমতো নরকে পরিণত হয়েছে আমেরিকানদের জন্য। এই জলপথ নিয়ে তারা এতটাই ভয় যে বেসামরিক বাণিজ্যিক জাহাজ চলাচল বন্ধ করতে বাধ্য হয়েছে দখলদার ইসরায়েলের পৃষ্ঠপোষক এই দেশটি। ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধাদের কাছে এটি আমেরিকানদের আরও একটি বড় পরাজয় বলে মনে করা হচ্ছে, যা আমেরিকানদের বিলিয়ন বিলিয়ন ডলারের ক্ষতি বয়ে নিয়ে আসবে। আমেরিকার এই দুরবস্থা দেখে অলক্ষ্যে অট্টহাসি হাসছেন ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারা। এদিকে হামাস হুতির রকেট মিসাইলের হামলা আর ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে আন্দোলন স্বয়ং ইসরায়েলের ভেতরে সুবিধাজনক অবস্থানে নেই ইসরায়েল নিজেও। গাজাকে অস্থির করে তোলা ইসরায়েলের ভেতরের পরিস্থিতি মোটেও ভালো নেই, বেশ উত্তপ্ত। এরই মধ্যে ইসরায়েলের উত্তরাঞ্চলের একটি শহরের মোড়ে হঠাৎই নেমে আসে মৃত্যু আর বিভীষিকা। আত্মচিৎকার, গুলি, আওয়াজ ভারী হয়ে ওঠে ইউকিনিয়াম শহরের উপকণ্ঠ। ইসরায়েল কর্তৃপক্ষ এই হামলাকে সন্ত্রাসী ও জঙ্গি হামলা বলে চিহ্নিত করেছে। অন্যদিকে ইরানের পরমাণু বোমাকে কেন্দ্র করে নতুন করে উত্তেজনা শুরু হয়েছে মার্কিন মহলে। হুটহাট করে কেঁপে উঠল ইরানের পারমাণবিক স্থাপনাটি। সন্দেহের তীর আবারও দেশটির পরমাণু অস্ত্র তৈরির দিকে। কিছুদিন থেকেই দেশটির পারমাণবিক কার্যক্রম নিয়ে তোড়জোড় শুরু করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. ইরানের সাথে সমঝোতায় আসতে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে চিঠিও পাঠিয়েছিলেন trump. মধ্যস্থতার জন্য রাশিয়ার দ্বারেও ঘুরেছে মার্কিন প্রশাসন, কিন্তু এখন পর্যন্ত সুবিধাজনক অবস্থানে যেতে পারেনি যুক্তরাষ্ট্র। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি বলেছেন, ইরানে কেউ আক্রমণ করার সাহস করবে না, কেননা ইরান যে কোনো পরিস্থিতির জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী জোর দিয়ে আরও বলেছেন, ইরান যুদ্ধকামী দেশ নয়, তবে যুদ্ধের জন্য প্রস্তুত। ইরান যুদ্ধকে ভয় পায় না বলে তিনি স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন এবং যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারিও দিয়েছেন। ইরানের সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্র আলোচনায় আগ্রহী বলে জানিয়েছেন মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ। যদিও ট্রাম্পের নীতি না বদলালে ওয়াশিংটনের সঙ্গে তেহরান কোনো আলোচনায় বসবে না বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি। সম্প্রতি নতুন পরমাণু চুক্তিতে সম্মত হতে ইরানকে দুই মাসের সময়সীমা বেঁধে দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. রাজি না হলে তেহরানে হামলারও হুমকি দিয়েছেন তিনি।
যার তীব্র আলোচনা করেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। অন্যদিকে হুতির ক্রমাগত হামলার জেরে লোহিত সাগর, আরব সাগর ও ভূমধ্য সাগরে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। সাগরে নিরাপত্তা দেখভাল করা joint maritime information centre J M I C বলেছে, পূর্ব ভূমধ্য সাগরে ইয়েমেনের হুতি গোষ্ঠী যে কোনো সময় missile ও ড্রোন হামলা করতে পারে। এর আগে বারো মার্চ মার্কিন জাহাজে হামলার হুমকি দিয়েছিল হুতি। ইয়েমেন সমর্থিত হুতি গোষ্ঠীর মুখপাত্র ইয়াহিয়া সারে ইসরায়েলের বেনগুরিয়ান বিমানবন্দরে আবারও হামলার হুমকি দিয়েছেন। এই কমান্ডার বলেছেন, গাজায় হামলা বন্ধ না হওয়া পর্যন্ত এই বিমানবন্দর নিরাপদ থাকতে দেয়া হবে না। এদিকে মধ্যপ্রাচ্যে আরেকটি যুদ্ধ জাহাজ মোতায়েনের নির্দেশ দিয়েছে আমেরিকা। এই ঘোষণার পর ইউএসএস কার্ল ভিনসন নামের এই যুদ্ধ জাহাজটি প্রশান্ত মহাসাগর থেকে মধ্যপ্রাচ্যের দিকে যাত্রা শুরু করেছে। মার্কিন রণতরী ইউএসএস হ্যারিসনের পাশাপাশি ইউএসএস কার্ল ভিনসন যুক্তরাষ্ট্র ও দেশটির মিত্রদের নিরাপত্তা নিশ্চিত করবে। ইরান এবং ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনা বেশ ভাবিয়ে তুলেছে বিশ্ববাসীকে। এরই মাঝে যুদ্ধবিরতি ভেঙে নিরীহ মানুষের ওপর বর্বর হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গাজার নিরস্ত্র মানুষ নিধনের এক বিভীষিকাময় খেলায় মেতে উঠেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। দেখা দিয়েছে মানবিক বিপর্যয়। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।